কত সাধনায় পেয়েছি এই সতনাম। শত জনমের কত সাধনায় পেয়েছি এই সতনাম। ওগো দয়াময়, তুমি যে আমার, আমি যে তোমার সন্তান। ওগো দয়াময়, তুমি যে আমার, আমি যে তোমার সন্তান। সত্যের পথ আমার ব্রত, সুন্দর পথ প্রভু তোমার মতো। সত্যেরই পথ আমার ব্রত, সুন্দর পথ প্রভু তোমার মতো। বহু রূপের লীলা তোমার, বহু রূপের লীলা তোমার, তুমি যে কতই মহান। ওগো দয়াময়, তুমি যে আমার, আমি যে তোমার সন্তান। পশু পাখি পাহাড় নদী যায় সেধে নিরবধি। পশু পাখি পাহাড় নদী যায় সেধে নিরবধি। হিংসার লোভে আর পাপের ভারে ডুবে গিয়েছে মানুষ এই আধারে। হিংসার লোভে আর পাপের ভারে ডুবে গিয়েছে মানুষ এই আধারে। তুমি এসে করো ত্রাণ, তুমি এসে করো ত্রাণ। শত জনমের কত সাধনায় পেয়েছি এই সতনাম। ওগো দয়াময়, তুমি যে আমার, আমি যে তোমার সন্তান। মানুষ কাঁদে তার কর্মফলে, মানুষ কাঁদে তার কর্মফলে, তুমি এসে করো ত্রাণ। শত জনমের কত সাধনায় পেয়েছি এই সতনাম। ওগো দয়াময়, তুমি যে আমার, আমি যে তোমার সন্তান।